প্রশ্ন, পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল? উত্তর, বি.আর. আম্বেদকর ও মহাত্মা গান্ধীর মধ্যে পুনা চুক্তি হয়েছিল। প্রশ্ন, কত সালে ভারতবর্ষের রেলওয়ে বোর্ড গঠিত হয়? উত্তর, 1905 সালে ভারতবর্ষে রেলওয়ে বোর্ড গঠিত হয়। প্রশ্ন, তিস্তা নদীর পূর্বভাগ কী নামে পরিচিত? উত্তর, তিস্তা নদীর পূর্বভাগ ডুয়ার্স নামে পরিচিত। পরের প্রশ্নে যাওয়ার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। প্রশ্ন, কে রাজা রামমোহন রায়কে ভারত পথিক বলে সম্মান জানিয়েছিলেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রাজা রামমোহন রায়কে ভারত পথিক বলে সম্মান জানিয়েছিলেন। প্রশ্ন, উত্তরবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? উত্তর, তিস্তা নদীকে ত্রাসের নদী বলা হয়। প্রশ্ন, নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর, বিপিনচন্দ্র পাল নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক ছিলেন। প্রশ্ন, বিশ্ব জল দিবস কবে পালন করা হয়? উত্তর, 22শে মার্চ বিশ্ব জল দিবস পালন করা হয়। প্রশ্ন, কম্পিউটার কে আবিষ্কার করেন? উত্তর, চার্লস ব্যাবেজ কম্পিউটার আবিষ্কার করেন। প্রশ্ন, সতীনাথ ভাদুড়ীর ছদ্মনাম কী ছিল? উত্তর, সতীনাথ ভাদুড়ীর ছদ্মনাম চিত্রগুপ্ত। প্রশ্ন, কত খ্রিস্টাব্দে রাকেশ শর্মা মহাকাশে পাড়ি দেন? উত্তর, 1984 সালে রাকেশ শর্মা মহাকাশে পাড়ি দেন। প্রশ্ন, পশ্চিমবঙ্গের শীতলতম স্থান কোনটি? উত্তর, দার্জিলিং হল পশ্চিমবঙ্গের শীতলতম স্থান। প্রশ্ন, দার্জিলিং জেলার পশ্চিমে কি আছে? উত্তর, দার্জিলিং জেলার পশ্চিমে নেপাল রয়েছে। প্রশ্ন, ভিটামিন ইর অভাবে কি হয়? উত্তর, ভিটামিন ইর অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়। প্রশ্ন, জল দ্বারা সংক্রামিত হয় এমন একটি রোগের নাম বলো। উত্তর, ডায়রিয়া জল দ্বারা সংক্রামিত হয়। প্রশ্ন, লজ্জা গ্রন্থটির লেখিকা কে? উত্তর, তসলিমা নাসরিন লজ্জা গ্রন্থটির লেখিকা ছিলেন। প্রশ্ন, ভারতবর্ষে কোথায় প্রথম মে দিবস পালিত হয়? উত্তর, কেরালায় প্রথম মে দিবস পালিত হয়। প্রশ্ন, হাতির ডাককে কি বলে? উত্তর, হাতির ডাককে বিহন বলে।
প্রশ্ন, কেলেঘাই ও কংসাবতীর মিলিত নাম কি? উত্তর, কেলেঘাই ও কংসাবতীর মিলিত নাম হলদি। প্রশ্ন, বরদৌলি সত্যাগ্রহের নেতা কে ছিলেন? উত্তর, বরদৌলি সত্যাগ্রহের নেতা বল্লভভাই প্যাটেল ছিলেন।